নিয়াজ মুর্শেদ বলো, 1 লিটার সমান কত ঘন সেন্টিমিটার?
1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার।
Very good. তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, 1952 সাল কোন শতাব্দীর?
বিংশ।
এবার আদিত বলো, যে সামন্তরিকের একটি কোণ সমকোণ তাকে কি বলে?
আয়ত।
আয়ত। দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য, আশ্বিন মাসের দিন সংখ্যা কত?
30 দিন।
এবার এই পরের প্রশ্ন, মৌলিক সংখ্যা কাকে বলে?
মৌলিক সংখ্যা যে সংখ্যার এক ও অন্য ও কোনো সংখ্যা ছাড়া ভাগ যায় না তো তাকে মৌলিক সংখ্যা বলে।
ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে।
মৌলিক।
ধন্যবাদ। এবার বলো, 100 সেন্টিমিটার সমান কত মিলিমিটার?
100 সেন্টিমিটার সমান 1000 মিলিমিটার।
মিলিমিটার। পরের প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্র কি?
জনসংখ্যা সমান সমান জনসংখ্যা ঘনত্ব সমান সমান জনসংখ্যার মোট জনসংখ্যা ভাগ আয়তন।
ঘনত্ব সমান মোট জনসংখ্যা। Very good. পরের প্রশ্ন আদিতের কাছে, 1 হেক্টর সমান কত বর্গমিটার?
10,000।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। নিয়াজ মুর্শেদ বলো, কম্পিউটারের দুইটি অংশের নাম কি কি?
কম্পিউটারের দুইটি অংশের নাম হলো মনিটর, মাউস।
ধন্যবাদ। পরের প্রশ্ন আদিত বলো, 1 ডজন পেন্সিলের দাম 48 টাকা হলে 8টি পেন্সিলের দাম কত? চিন্তা করে বের করো।
স্যার আরেকবার বলেন।
1 ডজন পেন্সিলের দাম 48 টাকা, তাহলে 8টি পেন্সিলের দাম কত?
32 টাকা।
তাহলে কি করলাম আমরা? 48কে 12 দিয়ে ভাগ করলাম, 4 12 48, 4 দিয়ে আবার 8কে গুণ করলাম, 32 টাকা।
12 দ্বারা ভাগ করলাম, তারপর 8কে গুণ করলাম।
উত্তর সঠিক হয়েছে। আরেকটি প্রশ্ন, তুমি বলো, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ?
দ্বিগুণ।
দ্বিগুণ। উত্তর সঠিক হয়েছে। তোমার জন্য আরেকটি প্রশ্ন, একটি সংখ্যার 50% এর সমান 6 হলে সংখ্যাটি কত হবে?
12।
12। কিভাবে বের করলা তুমি?
12 50% 12।
একটি সংখ্যার 50% হলো 6, তাহলে 100% হলে তার দ্বিগুণ হবে 12। ভেরি গুড, সঠিক হয়েছে তোমার উত্তর। আরেকটি প্রশ্ন, 18 বিয়োগ 7 সমান কত?
18।
18 বিয়োগ 7 সমান কত? ক্যালকুলেটর দিয়ে যদি আমি অঙ্কটা করি কতগুলো বোতাম চাপতে হবে? 18 বিয়োগ 7 সমান
5 5
5টি। কিভাবে বলো তো দেখি? একে চাপতে হবে, 18 সংখ্যার মধ্যে 1 এবং 8-এ চাপতে হবে, তারপরে বিয়োগ 3টা হলো, তারপরে সমান
7, তারপর সমান
কটা হলো?
5।
5টা। 1-এ 18 বিয়োগ 7 সমান 5টা বোতামে চাপতে হবে। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, 6টি পেন্সিলের দাম 30 টাকা হলে 10টি পেন্সিলের দাম কত? কে বলবে?
50 টাকা।
50 টাকা। কিভাবে বের করলা বলো আমাকে, বুঝাই দাও।
6 দ্বারা 30কে ভাগ করেছি, এরপর
6টি পেন্সিলের দাম 30 টাকা, 30কে কি করেছ? 6 দিয়ে ভাগ করেছ, কত হয়েছে?
6 দ্বারা ভাগ করেছি। 5।
5।
5কে 10 দ্বারা গুণ করেছি।
তাহলে 10টি পেন্সিলের দাম
50 টাকা।
50 টাকা। ধন্যবাদ তোমাদেরকে, সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই গণিতে খুবই দক্ষ।
কি করো, পরীক্ষা শেষ হয় না।